আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন ইনশাআল্লাহ। তো ঈদ কালেকশন কালেকশন নিয়ে কিন্তু আমরা চলে আসলাম শাড়ির এবং বিগ অফ বিগ একটা ডিসকাউন্ট, যেটা শাড়ি নিতে পারবেন। আজকে যে কালেকশনগুলো দেখেন, মাথা নষ্ট সব কালেকশন নিয়ে চলে আসছি। তো সবার আগে হচ্ছে ভিডিওটি সবাই লাইভটা বেশি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন এবং কালেকশনগুলো কেমন অবশ্যই জানাবেন। আর ইনশাল্লাহ এগুলো আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে চলে গেছে, সবগুলো ব্রাঞ্চ থেকে নিতে পারবেন। আর আমাদের মেইন ব্রাঞ্চটা হচ্ছে, এটা হচ্ছে main branch Dhaka New Market Elephant Road, Eastern Mallika shopping centre opposite সাইডের ব্র্যাক ব্যাংক এলিফেন্ট ফাইভ। এখান থেকে আপনারা নিতে পারবেন এসে, অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমার বাংলাদেশের চৌষট্টি জেলা এবং চারশো পঁচানব্বইটা উপজেলায় সম্পূর্ণ কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দেবো। জাস্ট স্ক্রিনশট দিয়ে পেজে থাকে হোয়াটসঅ্যাপ নাম্বার ছবিটি পাঠিয়ে দিবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। বিকাশ একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জটি পাঠিয়ে দিলে প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। দেখেন চমৎকার চমৎকার সব কালেকশন আজকে হচ্ছে দেখাবো। তো সবাই লাইভটা বেশি করে শেয়ার হয়ে যান আর লাইভটা সবাই জয়েন হয়ে থাকবেন। তো আমরা হচ্ছে আজকে স্টার্ট করতেছি। দেখেন আজকে ফার্স্ট ওপেনিং হচ্ছে, দেখেন চমৎকার, বসেন একটু বসে দেখেন সেই সেই শাড়ি আজকে অকল্পনীয় দামে দিব। হ্যাঁ দেখেন লুকটা দেখেন কতটা প্রিমিয়ামনেস, এটার ব্যাগটা দেখেন কতটা জোস। লাইভটা সবাই শেয়ার করে দেন সবাই। দেখেন এটা একটা নর্মালি শোরুম থেকে নিতে পঁচিশশো থেকে তিন হাজার টাকা। দেখেন ওয়াও, শাড়ির লুকটা দেখেন ভেরি সো নাইস, চমৎকার চমৎকার একটা শাড়ি, এক্সক্লুসিভ একটি কালেকশন এবং টাসেল করা থাকবে এবং বডিটা দেখেন কত সুন্দর এবং পাড়ের যে প্যানেলটা দেখেন চমৎকার। এবং এটার প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন। এটার প্রাইসটা দিব মাত্র হচ্ছে সিঙ্গেল যারা নেবেন মাত্র পনেরোশো টাকা, মাত্র এক হাজার পাঁচশো টাকা নিতে পারবেন ব্লাউজ পিস সহ। দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিসটা খুবই বিউটিফুল, কালার দেখান, এটার মধ্যে কালারগুলো দেখা দেন। সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন যাতে কালেকশনগুলো সবাই দেখতে পারে। আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন, যেহেতু প্রচন্ড বৃষ্টি হয়তো অনেকে আর নেটওয়ার্কের প্রবলেম দিতে পারে, বিভিন্ন জেলায় বৃষ্টি হচ্ছে থেমে থেমে। তো সবাই হচ্ছে ভিডিওটি ক্লিয়ার কিনা অবশ্যই জানাবেন। ওয়াও দেখেন কত বিউটিফুল একটি শাড়ি। এটার প্রাইসটা হচ্ছে মাত্র দিচ্ছি অনলি পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা এটার প্রাইস। স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। ক্যাপশন দেওয়া নাম্বার ছবিটি পাঠিয়ে দিবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, বিকাশ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিবেন। প্রোডাক্টটা আপনার হাতে পেয়ে ফুল পেমেন্ট করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের ভিতরে পাঁচটা করে কালার পাবেন, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার পাবেন। এটা কত, এটা কি আরেকটা ডিজাইন, উল্টা করেন, উল্টা করেন, উল্টা করলে দেখেন, এই দেখেন এই একটা ডিজাইন, এটার মধ্যে পাঁচটা কালার। আমি প্রত্যেকটা ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, মার্ক করে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটারও পাঁচটা করে কালার। যা এটার প্রাইসটা কত? এটার প্রাইসও আমরা সেম দিচ্ছি মাত্র পনেরোশো। এটা অনলাইনে অর্ডার করবো কিভাবে? যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন, ক্যাপশন নাম্বার দেওয়া আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ভিডিও ক্যাপশনে দেখেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অনন রাকিব, তারপর হচ্ছে এইগুলো অনন টু, এইগুলো নাম্বারগুলাই হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করেন, ছবিটি পাঠিয়ে দেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা। বিকাশে একশো পঞ্চাশ টাকা যদি ঢাকার বাইরে থেকে থাকেন একশো পঞ্চাশ টাকা দেবেন, আর যদি ঢাকার মধ্যে থেকে থাকেন শুধুমাত্র আপনার আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা পাঠিয়ে দিলে প্রোডাক্ট আপনার হাতে পেয়ে ফুল পেমেন্ট করতে পারবেন। আপনার এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না।
কালারগুলো দেখেন কত সুন্দর, ওয়াও সো নাইস কালারগুলো, চমৎকার চমৎকার কালার। মাত্র পনেরোশো টাকা করে দিচ্ছি এবং যারা হোলসেল নেবেন তাদের জন্য আমরা যথেষ্ট পরিমাণ একটা কনসিডার করে দিব। আপনারা যদি চান যে আপনারা আমাদের প্রাইস সেল করবেন সেটাও পসিবল। ওরে মাথা নষ্ট শাড়িটা দেখেন, সো বিউটিফুল একটি sari, so beautiful, so elegant, looking like a wow. এক কথায় মাত্র পনেরোশো টাকা। স্ক্রিনশট নেন দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে। এটা কোন, এটা হচ্ছে মেইন ব্রাঞ্চ, হেড অফিস। এই লাইভটা হচ্ছে হেড অফিস থেকে হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিট সাইডে, ব্র্যাক ব্যাংক লিফট ফাইভ। আর দেখেন কালেকশন কিন্তু হিউজ। আপনার পাঠান বাজারে কিন্তু এক পিস, দুই পিস, দশ পিস, পনেরো পিস, বিশ পিস, একশো পিস নিয়ে কিন্তু লাইভ করে না, হাজার হাজার পিস নিয়ে কিন্তু লাইভ করে, যাতে আপনাদের পর্যাপ্ত পরিমাণ কালেকশনটা আমরা দিতে পারি। তো সবাইকে হচ্ছে welcome. আমি বলবো বিয়ে থেকে শুরু করে এ টু জেড, যে যেরকম ভাবে কেনাকাটা করতে চান সবাই চলে আসবেন, এসে লাইভ দেখবেন, লাইভ কিনবেন। অন্য একটা লাইট কালার দেখান। আর এগুলো আমাদের সবগুলো ব্রাঞ্চে পেয়ে যাবেন, যে যেখানে সুবিধা ওইখানে চলে যাবেন, ওইখানে গিয়ে পছন্দ মতো পছন্দ অনুযায়ী আপনাদের প্রিয়জনদের জন্য কালেকশন নেবেন। এই যে লাইট কালারের মধ্যে যা লাইট কালার চাচ্ছেন ওপেন করেন, পাঁচটা কালার, প্রত্যেকটা ডিজাইনের ভিতরে পাঁচটা করে কালার পাবেন। আর এটার প্রাইসটা হচ্ছে কত? মাত্র এক হাজার ছয়শো টাকা হচ্ছে এই চমৎকার শাড়িটা। দেখেন কাউকে গিফট করতে চাচ্ছেন, একটু কম বাজেটের মধ্যে একটু পার্টি শাড়ি চাচ্ছেন, একটু কাউকে গিফট করবেন অথবা আম্মুর জন্য নেবেন, অথবা বিয়ে শাদীতে গিফট করতে হবে, একরকম অনেকগুলো শাড়ি রাখবে একটু কম প্রাইসের মধ্যে, কিন্তু দেখতে অনেক সুন্দর, তাদের জন্য এই কালেকশনগুলো আমি বলবো একদম বেস্ট। ঈদের নিউ শিপমেন্ট এগুলো, ঈদের জন্য আমাদের নতুন কালেকশন চলে আসছে। আপনার এই ব্রাঞ্চটায় আসলে পেয়ে যাবেন, অথবা যে কোনো ব্রাঞ্চে গেলেও ডিজাইনগুলো চেঞ্জ হতে পারে, কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের মেইন ব্রাঞ্চটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre opposite সাইডে, ব্র্যাক ব্যাংকের লিটার ফাইভ, পাঠান বাজার, মেঘামল। এখানে আসলে হচ্ছে আপনারা পেয়ে যাবেন চমৎকার চমৎকার শাড়িগুলো। দেখেন ওয়াও, এই শাড়িটা কিন্তু খুবই বিউটিফুল একটি শাড়ি। ক্যামেরা থেকে সরাসরি বেশি ভালো লাগে, যারা নিচ্ছে তারা হ্যাপি হ্যাপি একদম হ্যাপি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, অথবা আমি বলবো সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে আসলে আপনি দেখে শুনে পছন্দ মতো পছন্দ অনুযায়ী নিতে পারবেন। ওয়াও, এটা কিন্তু খুবই কালার সুন্দর। দেখেন শাড়িগুলো দেখেন, মানে কতটা জোস। এটা কিন্তু পুরোটা বডিতে অল ওভার জোস কারি কাজ, জরি কাজ করা থাকবে। এটার প্রাইস হচ্ছে সেম দিচ্ছি মাত্র ষোলোশো টাকা করে, মাত্র এক হাজার ছয়শো টাকা। অন্য ডিজাইনটা দেখেন, এই যে একটা ডিজাইন, এটা হচ্ছে গ্রিনটা একটু খোলেন, গ্রিনটা বটল গ্রিনটা খোলেন, হ্যাঁ এই বটল গ্রিনটা খোলেন। এই যে দেখেন এই শাড়িটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে ডিজাইনটা কিন্তু খুবই আনকমন একটা ডিজাইন, দেখেন একদম আনকমন। ও এটা হচ্ছে মিনাকারির মধ্যে, দেখেন এটা হচ্ছে মিনাকারির মধ্যে, খুবই সুন্দর, ওয়াও সো নাইস। এটার প্রাইসও দিব আমরা মাত্র কত? এক হাজার ছয়শো টাকা, মাত্র ষোলোশো টাকা নিতে পারবেন এই শাড়িটা। স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। যেটা কালারগুলো দেখান এটা, এবং ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা হচ্ছে ব্লাউজ পিস সহ থাকবে। যা যেটা লাগবে স্ক্রিনশট নেন। এটা হচ্ছে জাম কালারের মধ্যে। অনেক কালেকশন, আসলে প্রচুর কালেকশন। এত শাড়ি দেখাতে গেলে সময়ের প্রয়োজন, অনেক সময় লাগে। তো আমি বলবো সরামে সরাসরি শোরুমে চলে আসুন, শোরুমে এসে দেখে পছন্দ মতো পছন্দ অনুযায়ী কেনাকাটা করুন। এটা হচ্ছে মাত্র ষোলোশো টাকা, মাত্র এক হাজার ছয়শো টাকা এটা নিতে পারবেন, এক হাজার ছয়শো টাকা। Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre opposite সাইডের ব্র্যাক ব্যাংক লিটার ফাইভ, পাঠান বাজার মেঘা মল। এখানে আসলে হচ্ছে আপনার কালেকশনগুলো দেখে নিতে পারবেন, অথবা যে কোনো শোরুম থেকে নিতে পারবেন। আমাদের সবগুলোর ব্রাঞ্চে এগুলো অ্যাভেলেবেল। যে যেখানে পছন্দ ওইখানে চলে যাবেন, যে যেখানে সুবিধা ওইখানে চলে যাবেন, অথবা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। বাংলাদেশের আমরা জেলা উপজেলা এবং ঢাকার মধ্যে আপনার ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে সম্পূর্ণ কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এটার প্রাইস কত? ষোলোশো টাকা। এটা হচ্ছে পাঁচটা কালার, কালারগুলো একটু দেখা দেন। হ্যাঁ এই যে blue colour, green colour, back part দেখান, back part, back part back করেন এটা। হ্যাঁ এই যে অন্য ডিজাইন দেখান,
ভাইয়া কি অ্যাশ কালার?
তো ওইটাই,
না,
হুম ওই ওটা অন্য ডিজাইন দেখান।
সিম্পল।
হুম এটা খোলেন। হ্যাঁ এই যে এটা হচ্ছে নতুন একটা ডিজাইন। ডিজাইন অভাব নাই, হিউজ পরিমাণ ডিজাইন। শোরুমে আসলে আরো প্রচুর ভাইব্রেশন দেখে নিতে পারবেন, অথবা স্ক্রিনশট নিয়ে চলে আসবেন যে আমাকে এই শাড়িটা দেখান, এটার মধ্যে কালার দেখতে পারবেন। হ্যাঁ এটা খোলেন, এটা অনেক সুন্দর। এটারও পাঁচটা কালার, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার পাবেন। আর এগুলো আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে চলে গেছে, যে যেখানে সুবিধা চলে যাবেন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান চেন্নাই মিনাকারি katan saree, যেটা আলহামদুলিল্লাহ প্রচুর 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 পরিমাণ হিট একটা শাড়ি। মার্কেটে বাইশশো পঁচিশশো টাকা করে সেল করে শাড়িগুলো, যেটা আমরা দিচ্ছি মাত্র কত?
ষোলোশো টাকা করে সিঙ্গেল পিস নিতে পারেন, মাত্র ষোলোশো টাকা করে। স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলুন। ক্যাপশনে দেওয়া নাম্বার দ্রুত ছবিটি পাঠিয়ে দিন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, বিকাশ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দেবেন যারা ঢাকার বাইরে নেবেন, এবং ঢাকার মধ্যে যারা নেবেন ফুল ক্যাশ অন ডেলিভারি। দেখেন ওয়াও, এই শাড়িটা কিন্তু খুবই ভেরি নাইস, মিনাকারি। দেখেন ভিতরে ছোট ছোট একটা বিনা করা আছে, আলাদা একটা ডিজাইনের, এবং হচ্ছে আঁচলটা দেখেন কত সুন্দর করে কারুকার্য করা, এবং এটা কিন্তু ব্লাউজ পিস থাকবে। কালারগুলো একটু দেখান। মাত্র এটার প্রাইস দিচ্ছি কত করে? এক হাজার ছয়শো টাকা করে, মাত্র ষোলোশো টাকা এটা নিতে পারেন। টাসেলটা দেখেন কতটা মানে প্রিমিয়ামনেস, দুই হাতে পিঠে কাজ চলে আসবে ব্লাউজে, দেখেন অনেক সুন্দর। দ্রুত চলে আসতে হবে, দ্রুত সবাই শোরুমে চলে আসুন। কালার দেখেন, ব্লুটা খুলেন, হ্যাঁ ব্লুটা হচ্ছে খুবই, আর ওগুলা আসলে বলার মতো কিছু নেই, এগুলো এত সুন্দর, মানে সরাসরি যখন দেখবেন তখন আসলে আপনি বলবেন যে আসলে কতটা সুন্দর। ওপেন করেন। তো সবাই চলে আসুন, আজকে আমাদের শোরুমটা ওপেন আছে রাত আটটা পর্যন্ত, এবং আগামীকাল মঙ্গলবারও কিন্তু শোরুমটা ওপেন থাকবে। আপনারা এনি ওয়ে চলে আসবেন এনি টাইম, যে যেখানে দেখতেছেন সবাইকে welcome. হ্যাঁ এটা কিন্তু খুবই সুন্দর, মাত্র এক হাজার ছয়শো টাকা। তো এই টাইপের আরও অনেক কালেকশন পেয়ে যাবেন, তো সবাই চলে আসবেন Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre opposite সাইডে, ব্র্যাক ব্যাংক লিফটে ফাইভ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।